আমরা ওসি স্যারকে পেয়ে গেছি। আমরা স্যারকে আমরা একটু অভিনন্দন জানাচ্ছি বাজারে আসার জন্য এবং স্যারের সাথে আমরা একটু কথা বলবো। স্যার, আপনাকে আমাদের চ্যানেল এবং আমাদের দর্শকের পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক স্যার।
হ্যাঁ, ধন্যবাদ, ঈদ মোবারক।
স্যার, আমরা এতক্ষণ কথা বলছিলাম, তো স্যার আপনার যে মনের যে ইচ্ছা, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্বটা, সেই বিষয়টা দিয়ে আপনারা কি বা দর্শকের বা আমাদের যারা পাবলিক আছে, পাবলিকের সকলের আচার ব্যবহারে সবকিছু মিলে আপনি স্যার একটু আমাদেরকে বলেন বানেশ্বর বাজারটা ক্রয় বিক্রয়ের জন্য পরিবেশটা কেমন? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং সকলকে জানাই ঈদ মোবারক। ঈদুল আজহাকে উপলক্ষ করে আমরা প্রতিবারের মতো কুরবানির জন্য যে ব্যতিব্যস্ত হয়ে যায় সেরকমই ব্যতিব্যস্ত হয়ে গেছি। এবার আমরা চলে আসছি গতকালকে আপনাদেরকে যে বিষয়টা দেখিয়েছিলাম, আজকে আবারও চলে আসলাম বানেশ্বর বাজারে। আপনার গরু ক্রয় বিক্রয়ের যে বিষয়, বিশাল হাট, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল হাট। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে এখানে যারা গরু বিক্রি করতে আসবে তাদের কিছু সুযোগ সুবিধা এবং সিকিউরিটি বিষয়ে কথা বলবো। যারা এখানে গরু বিক্রি করতে আসবে তাদের কোন কোন বিষয় আপনার খেয়াল রাখতে হবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, এই বিষয়গুলা আমরা নিয়ে কথা বলবো। তার আগে আমার সামনে এক ভাই এখানে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, সে কতক্ষণ ধরে গরুটা নিয়ে দাঁড়িয়ে আছে এবং বাজারটা কেমন এই বিষয়টা আমরা জানবো। ভাই, আপনি কেমন আছেন?
ভালোই আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম খোকন।
আচ্ছা, আপনি যে গরু নিয়ে আসছেন কত দূর থেকে নিয়ে আসছেন?
আমরা গরু নিয়ে আছি তোকিয়া ঢালান, নাটোর জেলা।
নাটোর তকিয়া ঢালান থেকে উনি আসছে। তো এই গরুটার দাম কত বলতেছে?
দাম বলছে 1,60,000।
1,60,000। আপনি আশা করতেছেন কত?
আমি 70 আশা করতেছি।
70। আর 70-এ যদি বিক্রি হয় তাহলে আপনি কি মুনাফা থাকবে? আপনি লস হবে না?
না, লস হবে না, পাটের দাম থাকবে।
মানে এটা আর কি পরিশ্রমের দামটা থাকবে। তো প্রতিবার তো আপনার দেখা যাচ্ছে গরুর বাজার একটু কম থাকে ইন্ডিয়ান গরু আসার জন্য, এবার তো ইন্ডিয়ান গরু আসতেছে না, তাহলে বাজার কম, সবাই বলছে কম, তো আপনার কাছে কম মনে হচ্ছে কি?
না, কমও না বেশিও না, মিডিয়াম বাজার।
আচ্ছা, মিডিয়াম বাজার। Thank you. তাহলে আপনি কি এটা আপনার নিজের গরু পেলে নিয়ে আসছেন নাকি আপনি বিজনেস করছেন, উদ্যোক্তা?
আমার কিনা গরু ব্যবসা করি আমি।
আচ্ছা আচ্ছা, এই ভাই হচ্ছে একজন গরু ব্যবসায়ের উদ্যোক্তা, তার মানে উনি ব্যবসা করতেছে। তাহলে আপনারাও গরুর বিজনেস করতে পারবেন। চিটাগং বলেন, আপনার ঢাকা বলেন, যে বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে দূর দূর থেকে যদি গরু কিনতে আসে আমাদের বানেশ্বর বাজারে, তাহলে তারা কি কিনে লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান হতে পারবে।
এখানে কোনো মাস্তান, চাঁদাবাজি কোনো প্রবলেম আছে?
না না, ওইসব কিছু নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যেমনটি উনি বলছিল যে এখানে কোনো মাস্তান, চাঁদাবাজি বা একজন গরু কিনতে আসলে কোনো সমস্যা নাই। এই বিষয়টা আমরা জানবো, আইন শৃঙ্খলা বাহিনী কতটুকু অবদান রাখছে সে বিষয়টা আমরা জানবো। এবং গরু যারা বিক্রি করতে আসবে, গরু দীর্ঘ সময় রোদ্রের মধ্যে রাখার জন্য গরু ক্লান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে সরকারিভাবে আপনার ভেটেরিনারি যেটা আপনার ডাক্তার, তাদের যে সাপোর্ট এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাপোর্ট, অনেক অনেক উদ্যোক্তা আছে যারা গরু বিক্রি করতে এসে দেখা যাচ্ছে 5-10 লাখ টাকার মধ্যে 2-4-10 হাজার টাকা জাল টাকা ঢুকিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আইন বা প্রশাসন কি ধরনের ভূমিকা রাখছে মানুষের হাটে, আমরা সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। চলুন প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এই ব্যানারটা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার সরকারি যে বিষয়, কোনো গরু যদি অসুস্থ হয়ে যায়, কোনো গরু যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার তাদের ট্রিটমেন্টের সুব্যবস্থা বানেশ্বর বাজারে আছে। যারা গরু বিক্রি করতে চিন্তা করছেন কোন হাটে যাব, কোন বাজারে গেলে আমি আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা পাবো, ডাক্তারের সহযোগিতা পাবো, কোনো ধরনের দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, তাদের জন্য বলতেছি বানেশ্বর বাজার একটি নিরাপদ জায়গা। আপনি এখানে নিঃসন্দেহে গরু ছাগল নিয়ে বিক্রির জন্য আসতে পারেন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, আমরা কথা বলবো একজন ভেটেরিনারি ডাক্তার তার সাথে। আচ্ছা, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি। আচ্ছা, আপনি এখানে যে আছেন, এখানে গরুদের যে সমস্যা, কি কি সমস্যার জন্য আপনারা আছেন?
আমরা মূলত গাভী গরু চেক দেওয়ার জন্য এই জায়গাতে অবস্থান করছি। যেগুলা গরু বিক্রি হচ্ছে এগুলা পেটে বাচ্চা আছে কিনা এটা পরীক্ষা করছি, কারণ যদি বাচ্চা থাকে কুরবানি দিতে সমস্যা হবে, বহুত ভোগান্তি হতে পারে। এই জন্য আমরা গর্ভ পরীক্ষা নিশ্চিত করতেছি।
আচ্ছা, আপনি কি সরকারিভাবে এখানে কর্মরত ডাক্তার?
হ্যাঁ, এখানে আমি পুঠিয়া প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতায় ভেটেরিনারি মেডিকেল টিমের মাধ্যমে আমরা হচ্ছে বর্তমানে এখানে চিকিৎসা এবং পরামর্শ দিচ্ছি।
দর্শক শুনলেন যে উনি সরকারিভাবে কিন্তু একটা ইউনিয়নের দায়িত্বে আছেন, তাই না? তো ওনার এখানে গরুর আপনারা শুনলেন। তো এই পর্যায়ে আমরা আপনারা যে আসছেন, কতটা রোগী পাইছেন এখন পর্যন্ত?
এখানে অনেক রুগী পাইছি, এদের রুগীতে এখনো ইয়া করছি,
আচ্ছা আচ্ছা,
কোনো ইয়া নাই। আমরা গর্ভ পরীক্ষাটাই মেন এখানে, যে হয়তো পাটে বাচ্চা থাকলে পারে ওটা কুরবানি দেওয়া অযোগ্য হবে, এই জন্য ওটাই শনাক্ত বেশি করছি।
মানে গরুর পেটে বাচ্চা আছে কিনা সে বিষয়টা মেন হিসেবে আপনারা দেখতেছেন। এর পরবর্তীতে কি কি ধরনের রোগী বা গরু কি কি অসুস্থ হয়ে ভুগছে?
অনেক দেখা যাচ্ছে যে কতগুলো খোঁড়াচ্ছে, ব্যথা হচ্ছে, এগুলো বেশি হয়, পেট পেট ফাঁপে যাচ্ছে, গ্যাস ফর্ম করছে, এগুলো।
আচ্ছা, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে শুধু এতটুকু বলেন যে যারা গরু কিনতে আসবে কি কি বিষয় ফলো করবে তাহলে তারা সুস্থ গরু কিনতে পারবে, সংক্ষেপে।
একটা গরু দেখলেই তো বোঝা যাবে যে সে সুস্থ আছে কিনা, কারণ কানগুলো খাড়া হয়ে থাকবে, জাওয়ার কাটবে, এগুলো দেখলে পরে সচরাচর ভালো থাকবে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম প্রাণী সম্পদ যে ডাক্তার, এখানে দুটো ডাক্তার আমরা দেখতে পাচ্ছি, এখানে সুন্দর সুব্যবস্থা করা আছে। এবং যারা গরু বিক্রি করতে আসবেন তাদের জন্য আরো একটি সুন্দর বিষয়, সেটা হচ্ছে জাল টাকা দিয়ে কোনো ব্যবসায়িককে ঠগানো যেন না হয়, সেক্ষেত্রে সরকারিভাবে এখানে আইন শৃঙ্খলার বাহিনী পুরো হাটটা ঘুরে আমি দেখছি, এখানে কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই, সবাই সন্তুষ্ট আমাদের আইন শৃঙ্খলা ভাইদের ব্যবহারে এবং তাদের সাপোর্টে। তো আমরা এখানে এক স্যারের সাথে আমরা একটু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা একটু, তো এখানে আমাদের স্যার আছে, স্যারের সাথে একটু কথা বলবো। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন আপনারা?
আছি ইনশাল্লাহ ভালো।
স্যার আপনাকে স্পেশাল ভাবে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, দর্শকের পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি আপনাদের সকলকে।
হ্যাঁ, আপনাদেরকেও ঈদ মুবারক।
স্যার আপনার সাথে যে বিষয়টা আপনার কাছে আমরা জানতে চাচ্ছিলাম যে এই বানেশ্বর বাজারে এখন পর্যন্ত বিগত ঈদ উপলক্ষে যত বাজার বা হাট হয়েছে, সেক্ষেত্রে আপনাদের কাছে কোনো ক্লেম বা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কি?
না না, এরকম কোনো আমরা অভিযোগ পাইনি, কোনো অপ্রীতি।
Thank you. আমিও এটা অবজার্ভ করছি, এখানে স্যার যেটা বলছে একেবারে সুন্দর কথা। এখানে আরো একটি বিষয় প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মেশিন, এখানে প্রিয় দর্শক আমাদের আরো একটু লাকি, আমরা ওসি স্যারকে পেয়ে গেছি। আমরা স্যারকে আমরা একটু অভিনন্দন জানাচ্ছি বাজারে আসার জন্য এবং স্যারের সাথে আমরা একটু কথা বলবো। স্যার আপনি কেমন আছেন?
জি ভালো।
স্যার আপনাকে আমাদের চ্যানেল এবং আমাদের দর্শকের পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক স্যার।
হ্যাঁ, ধন্যবাদ, ঈদ মোবারক।
স্যার আমরা এতক্ষণ কথা বলছিলাম, তো স্যার আপনার যে মনের যে ইচ্ছা, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্বটা, সেই বিষয়টা দিয়ে আপনারা কি বা দর্শকের বা আমাদের যারা পাবলিক আছে, পাবলিকের সকলের আচার ব্যবহারে সবকিছু মিলে আপনি স্যার একটু আমাদেরকে বলেন বানেশ্বর বাজারটা ক্রয় বিক্রয়ের জন্য পরিবেশটা কেমন?
ধন্যবাদ। রাজশাহী জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের তত্ত্বাবধানে এবং নির্দেশক্রমে আমরা থানা পুলিশ নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি যাতে বানেশ্বর গরুর হাট সহ মহাসড়ক এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে এবং সার্বিকভাবে আমরা প্রতিনিয়ত রাত দিন 24 ঘন্টা ঈদ উল আজহা উপলক্ষে আমরা প্রতিনিয়ত আমরা এখানে আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য টহল ডিউটি
হ্যালো, যারা ফেরত তুলে দেবেন মাগরিবের নামাজের পরে আসেন দয়া করে।
জোরদার করা হয়েছে এবং যাতে মহাসড়কে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং বানেশ্বর হাটে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সে লক্ষ্যে পুলিশ কাজ করে যাচ্ছে।
মাগরিবের নামাজের পরে ফেরত তুলে দেওয়া হবে, স্টেজের সামনে থেকে আসেন।
ধন্যবাদ।
Thank you sir, স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের কাছে আরো একটি জিনিস জানতে চাবো, স্যার এই মেশিনটা কিসের?
এটা জাল টাকা শনাক্তকরণের জন্য মেশিন।
স্যার, এখন পর্যন্ত কি কোনো জাল টাকা পাওয়া গেছে?
জি না।
আরো একটি সুসংবাদ দর্শক, যে এখানে মেশিন আছে, এখন পর্যন্ত এই যে প্রায় এক মাস ধরে আমাদের এই বাজারটা চলছে, এখন পর্যন্ত কোনো জাল টাকার নোট পাওয়া যায় নাই। সুতরাং এই বাজারটা আপনাদের জন্য ক্রয় বিক্রয়, যারা ছোটখাটো উদ্যোক্তা আছেন, ছোট ছোট খামার আছে, তাদের জন্য এই বাজারটা 100% নিরাপদ বলে আমি মনে করি। প্রিয় দর্শক, জানলে খুশি হবেন, এই বাজার থেকে 2 ঘন্টা আগে আমি নিজেও একটা গরু কিনে নিয়ে গেছি। এটা খুবই মজার একটি জায়গা। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সম্মান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি বানেশ্বর বাজারের সকল ব্যক্তিদেরকে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য। এই আজকে এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে এবং এই বাজার কাছ থেকে আমরা ইনশাল্লাহ বিদায় নিব। সকলে ভালো থাকবেন। তার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ এবং রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে আমাদেরকে উৎসাহ এবং উদ্দীপনা দিবেন। আমরা স্যারদের কাছে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে স্যারের কাছে আর কয়েক সেকেন্ড আমাদের চ্যানেলের উদ্দেশ্যে, আমাদের দর্শকের উদ্দেশ্যে স্যার প্লিজ কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং সবাই ভালো থাকবেন, নিরাপদে বাড়ি ফিরবেন এই প্রত্যাশা করি। আমরা আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছি, আপনাদের সেবায় আমরা নিয়োজিত আছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আগামী দিনের এপিসোড দেখার জন্য আমন্ত্রণ বেঁধে নিচ্ছি। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।